তো সেখানে আমি নিজে আসর থেকে মাগরিব আমি পাগলদের হসপিটাল, এটা বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল পাবনা না, সেখানে আমি দেখতে গেছি ওইগুলা প্রায় দুই তিনশো পাগল লোক আমি দেখছি এ এক দেড় ঘন্টার ভিতরে হাইটা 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 হাইটা। কসম আল্লাহর, এই কোরআন সামনে আমি নিজ চোখে দেখছি, যদি দুইশো ছেলে দেখে থাকি লোক পুরুষ, তার মধ্যে একশো আটানব্বই জন যুবক। আল্লাহর কসম দোস্ত, সর্বোচ্চ দুইজন হবে বুড়া। এই তোমাদের বয়সী নওজোয়ান, আঠারো বিশ বাইশ বছরের তাগড়া ছেলে, সব পাগল। দোস্ত, তোমার বাপের ক্ষমতায় তুমি সুস্থ না, তোমার আল্লাহর দয়ায় তুমি ভুলে গেছো আর কি। তুমি চিনা দরকার ছিল যাকে, তাকেই শুধু চিনলা না। যাদেরকে না চিনলে চলতো তাদেরকে খুব চিনলা, বন্ধুকে খুব চিনলা, মোবাইলটাকে খুব চিনলা, পরের নারীকে খুব চিনলা, বানানেওয়ালাকে মোটেই চিনলাম না, বানানেওয়ালাকে মোটেই চিনলাম। আহ, জীবনের কি অর্থ আছে বাপ, যে কপালে সেজদা নাই, যে জীবনে আল্লাহর আনুগত্য নাই, যে মুসলমান পরিচয় দেওয়ার পরও আল্লাহর কোরআন দেখে দেখেও কদুর সাইয়া সাইয়াও পড়তারে না। হ্যাঁ, এটা মানুষের বাচ্চা কেমনে আমি তো বুঝি না। মুসলমানের বাচ্চা তো পরে, এটা মানুষের সাও হইবে কেন? আরে বেটা, মুসলমানের বাচ্চা তো পরের কথা বেটা, মানুষের বাচ্চা হয় কিভাবে বেটা? একটা সেজদা যার কপালে নাই বেটা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তাইলে জানোয়ার বলছে কাকে? হ্যাঁ হ্যাঁ, তাহলে মানুষের বাচ্চা হবে কেমনে সে? মায়ের পবিত্র দুধের কি মূল্য দিল এই নাফরমান? মুসলমান বাবার এই কষ্ট করে তিল তিল করে বড় করলো, তার কি আজকে সিনেমার নর্তকী, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়, ফেসবুক ইউটিউবের ওই অসভ্য নারী পুরুষ, তারা তোমারে বড় করছিল বেটা। ওই ছেলেরা যারা সেজদা দিলা না, তুই সিনেমার নর্তকীর সন্তান? এই বেটা বল বেটা, সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়লা না যারা, তুই নাফরমানের সন্তান? তোমার বাবা তো মুসলমান, তোমার মা তো পবিত্র মা, দুইটা বছর তোমার বুকের দুধ খাওয়াইছিল, কেমনে ভুলে গেলা মাকে? কেমনে ভুলে গেলা আল্লাহকে? বলো মিয়া, আমি দাঁড় করাই বেনামাজি, আমি দাঁড় করাই, এক্ষণ দাঁড় করাই আমি। অসভ্য দেখলেই তো চিনা যায় বেটা।
বেনামাজি, বেশরম, বেহায়া, এই অপদার্থ জঙ্গলিকে তো দেখলেই চিনা যায়। চেহারার মধ্যে কোনো রস কষ, মায়া, দয়া, আদর, ভালোবাসা কিচ্ছু নেই। শুধু নিজেকে নিয়ে, নিজের চুল নিজে ফিরায়, নিজের চুল নিজে ফিরায়, নিজের ফ্যান নিজে ফিন্দে, নিজের ফেসাব নিজে করে, নিজের যেটা মনে করে, এটা সম্পূর্ণ পাগলের আচরণ। এটা পাগল নিজেরটা নিজে করে, সে কিছু বোঝে না, এটা তো প্রতিবন্ধী বেটা। এজন্য ছেলেরা বাপ বদলানো দরকার, বদলানো দরকার। ভেবে দেখো নিজেকে মিয়া, দেখো তোমরা যারা পেশাব করে পানি নাও না, আমি প্রত্যেক দিন বলি, কড়া কথা আমার, প্রস্রাব করে যারা পানি নাও না, রাস্তার কুত্তারে দেখো তোমরা, দেখবা কুত্তা তোমারে দেখে হাসি দিবে, বলবে ওকে তুই আর আমি বরাবর। ঠিক আছে দোস্ত, একটা সেলফি উঠা, এক লগে একটা ছবি উঠা, ছবি উঠাইয়া দে, ফেসবুকে দে, দেশবাসীকে জিজ্ঞাসা করো, দেশবাসী কমেন্টস করে জানাবেন আমাদের দুই জানোয়ারকে কেমন লাগছে। দেশবাসী জানাবে হ্যাঁ দুইজন জানোয়ারকে একই মনে হচ্ছে। হাইসা উড়াই দিও না, বিবেক থাকলে মানুষের বাচ্চার পরিচয় দাও। মুসলমানের বাচ্চা কেমনে পেশাব করে পানি নেয় না, এত বড় জঙ্গলি কেমনে হয় মিয়া? ছি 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 বেটা, সুস্থ স্বাভাবিক মানুষ পেশাবের ফোঁটা লইয়া হাঁটে কেমনে? একজন স্বাভাবিক মানুষ, যে সুস্থ মানুষ, যার বোধ বুদ্ধি বিবেক বিবেচনা আছে, এটা কি পাগল? পাগলের না কোনো হুঁশ থাকে না, এটা কি তারসিরা কোনো পাগল? যে মাতাল সে না পেশাব পায়খানার কোনো হদিস নাই, তারে না কোনো শরীর কাপড় পোশাকের কি নাই, কোনো বাস বিচার নাই। তুমি সুস্থ না? তুমি স্বাভাবিক, তুমি মানুষ। আল্লাহ আমাদেরকে বুঝদান। ছেলেরা বুঝতে শিখো।